আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন, এটা আমার ষাঁড়। তো একে আমি 1 বছর আগে নিয়ে আসলাম, 70,000 টাকা দিয়ে, 70,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। তো এখন 1 বছর হয়ে গেছে, এটা চেহারা পুরো পাল্টে গেছে। তো আজকে আমার একজন মামা আছে, ওনার বাসা, ওনার বাড়িতে এটাকে নিয়ে যাবে। এবং সেখানে নিয়ে গেলে কি হয়, সেটা যেহেতু বাগান এলাকা, বাগান এলাকায় প্রচুর মানুষ আসে, পাইকারও যায়, দালালও যায়। তো এখানে দামটা একটু বেশি মিলে। আমার এখানে রেখেছিলাম, পাইকার এসে দেখেছে মাত্র 1 লাখ টাকার দাম পড়েছে। তো 1 বছর লালন পালন করার পর 70,000 টাকা কেনার পরও মাত্র 1 লাখ টাকা। তো সে টাকা আমার তেমন ভালো লাগে নাই। তো ভাবলাম যে একে আমি শহরের কাছাকাছি নিয়ে গেলে ওখানে রাখলে আরও একটু দামটা বেশি পাবো। তো আপনারা বলবেন এটা কত দাম হতে পারে। তো এই হচ্ছে আর বাছুর, এই যে দেখেন, এই হচ্ছে এর বাচ্চাটা, এই যে এটা হচ্ছে তার বাচ্চাটা, এটা একটু ষাঁড়। <laughs> তো আসলে একটা প্রাণীকে লালন পালন করলে না মনের ভিতরে একটা ভালোবাসা জেগে থাকে। আমরা যারা গরু পালন করি, যারা খামারি, তারাও কিন্তু গরু পালন করার সময় টাকার জন্য বেশি খুশি হয় না ভাই, টাকার জন্য খুশি না, তাদের মনে অনেক কষ্ট থাকে। কারণ একটা প্রাণীকে, 10টা প্রাণীকে বা 100টা প্রাণীকে লালন পালন করে সেই প্রাণীর প্রতি একটা ভালোবাসা জেগে থাকে। তো টাকাটা আমরা আসলে নেই, সেটা হচ্ছে আমাদের মনে করেন যে মন থেকে আমরা নিয়ে থাকি, কারণ সেটা আমরা নিয়ে না নিলেও হয় না। কিন্তু একটা প্রাণী যখন আপনি ছেড়ে দিবেন, সে প্রাণীর প্রতি একটা ভালোবাসা জেগে থাকে, তাই না? বছর পর বছর আপনি সেগুলো লালন পালন করেছেন, সেগুলোকে আপনি দেখেছেন, দেখাশোনা করছেন, আসলে প্রেম ভালোবাসা বেড়ে যায় ভাই এগুলো, বুঝছেন? তো এটা হচ্ছে প্রকৃতি আর কি। তো আমি যেহেতু ওকে এখানে নিয়ে আসছি ঘাস খাওয়ার জন্য, দেখেন ওরা কিছু ঘাস খাচ্ছে, আর একটু পরে ওখানে চলে যাবে ওর গন্তব্যে আর কি। আসলে দুঃখ লাগে ভাই আমাদের, যারা আমরা গরু খামারি না, আমরা আসলে যখন গরুটা বিদায় করি তখন আমাদের মনটা অনেক কষ্ট হয় যে একটা গরুকে, একটা প্রাণীকে এত বছর লালন পালন করেছি, মানে কি আর বলবো, একটা আবেগে কাজ করে। তো আমার এটা নিয়ে তিনটা গরু, তিনটা ষাঁড় আমি এটা বিক্রি করছি কুরবানির সময়। এর আগে আমার দুইটা ছিল, এটা নিয়ে তিনটা। তো তার যে বাছুরটা আছে যেখানে, তো দোয়া করবেন যেন আরও বেশি ষাঁড় খামার করতে পারি, আর যেন গরু খামারটা বেশি বড় করতে পারি, আর আপনার দোয়ার জন্য আমি সামনে গিয়ে এগোতে পারি। তো আসলে ভাই অনেক কষ্ট হয়, বুঝছেন। আসলে ষাঁড়টা আমি এখানে নিয়ে আসছি না, এখানে দেখেন, এখানে রাস্তার পাশে, এখান থেকে গরু খুব আরামে যেতে পারবে। তো সেই ভিডিও আমি নিয়ে আসবো আপনাদেরকে, দেখাবো আপনাদেরকে, মানে গরুটা কীভাবে যাচ্ছে আর কি। তো আসলে ভিডিওটা লম্বা হবে, সে কারণে আমি দুঃখিত। তো তারপর আপনি দেখবেন, আসলে অনেক কষ্ট হয়, মানে কি আর বলবো, মানে ও খুব শান্তশিষ্ট একটা ষাঁড়, একটা বাচ্চা গিয়েও তাকে স্পর্শ করতে পারে, কখনো আঘাত করে, কখনো মারে না। আমার বাচ্চা গিয়ে ওকে স্পর্শ করে, ওর উপরে উঠে কিচ্ছু কিচ্ছু করে না। তো আসলে খুব কষ্ট হয়, কি আর করবো।
যাক, খাক, যেটুকু খাওয়ার সে খাক। তো ওকে যে নিয়ে যাবে, আমি ভিডিও করব, সংক্ষেপে করব, আপনারা দেখবেন ভিডিওটা। আসলে যাই হোক, কিছু করার নাই, এটা আসলে মানতে হবে। ওকে বিক্রি করার পরে দেখি ওর জায়গায় আরও কয়টাকে নিয়ে আসবো, দেখি কি করা যায়। আপনারা দোয়া করবেন। তো একে যেহেতু একটা প্রকৃতিটা একবার উপভোগ করুন আপনারা। এই প্রকৃতি আমি এদেরকে খাওয়াতাম, ওকে নিয়ে আসতাম, এখানে ঘাস খেত, এখানে খেত, ওকে দৌড়াতাম, ও আমাকে দৌড়াতো, একটু শিং দিয়ে গুঁতা মারতো। এটা আসলে একটা ভালোবাসার মধ্যে জেগে গেছে ভাই, ভালোবাসার মধ্যে জেগে গেছে, বুঝছেন তো। সব ভালো থাকবেন। দেখি ওকে নিয়ে যাক, ওকে ভিডিও দেখাবো।